কাকা, আপনি কি উদ্দেশ্যে ঢাকা যাইতেছেন আজকে?
আসলে আমার উদ্দেশ্য হলো এই আমরা আজকে হাতিয়া থেকে ঢাকা যাচ্ছি। এখন বর্তমানে যে ঢাকার লঞ্চে আমরা অবস্থান করছি, কিন্তু লঞ্চে আছি। তো আমি ঢাকা যাওয়ার একমাত্র উদ্দেশ্য যে আমাদের হাতিয়া থেকে এই মুন্না নামে একটি ছেলে একটা মোবাইল ফোন চুরি করে নিয়ে গেছে, তাই আমরা ওই চোর ধরার জন্য কিন্তু মূলত আমার ঢাকা যাওয়া। আসলে আজকে যে দেখছেন আমি এখন লঞ্চের মাধ্যমে আছি। বলেন।
চোরটা কি আপনার কোনো আত্মীয় স্বজন হয় নাকি? আপনি চিনেন নাকি?
না না না, চোর আমার কোনো আত্মীয় না। চোর কেন আমার আত্মীয়? চোরের বাড়ি ছিল নাকি চট্টগ্রাম। হ্যাঁ, চোর চট্টগ্রাম থেকে আসে, এখানে বিবাহ করছে নিঝুমদ্বীপ। নিঝুমদ্বীপ বিবাহ করার পর ওইখানে দীর্ঘ 6 মাস 7 মাস চোর ওইখানে ছিল। তো পুরো ভিডিও দেখতে থাকবেন। আমি চোর ধরা পর্যন্ত, আমার হাতে ফোন আসা পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই চোরকে দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। ভিতরে আমি রাত্রের কারণে অনেক ঘাটগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। এখন আমি আছি সদরঘাট। সদরঘাট থেকে আমি অন্য জায়গায় যে জায়গায় আসছি, যে কাজের জন্য আসছি ওই জায়গায় কিন্তু আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে নিয়ে যাচ্ছি, ওখানে চলে যাব আমি। আসলে আমরা যে চোরটা ধরার জন্য আসছি, কিন্তু আমরা এখন বর্তমানে ঢাকাতে আছি। অনেকে বিশ্বাস করতে পারবে না যে এটা ঢাকা, কিন্তু আসলে এটা দ্বীপ এলাকার মতো। এই যে বলছি আমি পুরোটা ভিডিওর মধ্যে দেখাবো বলছি, এই ভাইয়ের ফোনটা নিয়ে গেছে একটা চোর। তো চোর ধরার জন্য আমরা হাতিয়া থেকে মূলত আমাদের ঢাকা আসা। তা আমরা এখন যাইতেছি এই নায়িকা এই পপির বাসায়, ওইখানে গিয়ে আমরা আশা করছি ধরবো। তো এই পুরোটা ভিডিও অবশ্যই দেখতে পারবেন। ওনাকে ধরার পরে কি হয় তাও আপনাদেরকে দেখাবো। আসলে অনেক কষ্টের বিনিময়ে কিন্তু যে চোরটা, মোবাইল চোরটা ধরার জন্য আমরা আসছি, ওই মোবাইল চোরটা কিন্তু আমি হাতে নাতে এখানে শুটিং স্পটে এই ধরছি। এই যে ফ্যান পরা লোকটা কিন্তু মোবাইল চোর, উনি যে ফ্যান পরে পাশে বসায় আছে লাল গেঞ্জি গায়ে, উনি কিন্তু অরিজিনাল আমার ফোনটা চুরি করে নিয়ে আসছে আমাদের। ওনার কাছে আসছি কিন্তু আমাদের হাতিয়া থেকে। কিন্তু এগুলা ঢাকা টঙ্গী থেকে 250 টাকার ভাড়া ওনাদের কাছে শুটিং স্পটে আসতে। মোবাইল সহকারে ওনাকে হাতে নাতে নিজেই আমি ধরছি এখানে। কিন্তু দেখতে পাচ্ছেন চোর কিন্তু এখানে অবস্থান করছে। আমাদের ইমাম সাহেব যে পাঞ্জাবি পরা ওই লোকটা ত্যাগ করে ঢাকা থেকে আমরা চলে যাচ্ছি আমাদের হাতিয়ার উদ্দেশ্যে। আবার আমরা চলে যাচ্ছি চোরকে নিয়ে। আমরা এখানে চলে আসছি এই মেট্রো রেল স্টেশনে। আমরা এই যে চোরকে নিয়ে আমরা মেট্রো রেল স্টেশনে আমরা চলে আসছি। এখানে এই মেট্রো রেলে করে আমরা চলে যাব এই ঢাকা, কি জানি জায়গা বলে আমি ভুলে গেছি। আমরা ওই জায়গায় চলে যাচ্ছি। এখন ট্রলারে উঠে গেছি, আমরা হাতিয়ার দিকে রওনা করছি ট্রলারে করে। আসলে এই প্রচণ্ড রিস্ক, যে সাগরে অনেক বাতাস, সাগর অনেক উত্তাল, নদীও কিন্তু অনেক গরম, মহিলারা শুধু কান্নাকাটি করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে। দর্শক দেখেন, সাগর কিন্তু অনেক উত্তাল।
অভিনন্দন। আমরা এখন এই তমরুদ্দি লঞ্চ ঘাটে আমরা কিছুক্ষণের ভিতরে নামে যাব। তো দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাই এবং শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।